ইনি হচ্ছেন স্বপ্নদ্রষ্টা জনাব আবু তায়েব রাশেদ, অত্যন্ত তুখোড় একজন ব্যক্তিত্ব। আমি বলি ওনাকে মার্কেটিং গুরু। যে ব্যক্তি শেয়ার কিনতে চায় না, যার ভিতরে অনেকগুলো অবিশ্বাস আছে, এই ব্যক্তিকে ওনার শুধু বসিয়ে দেবেন। ওনার মধ্যে একটা জাদু আছে, যারা ওনার সাথে বসছেন তারা জানেন অন্যরকম একটা জাদু আছে। অত্যন্ত বিশ্বস্ত এবং ডাইনামিক জনাব Abu Tayeb Rashed, director sales and marketing. এছাড়াও আছে এক ঝাঁক বিভিন্ন সেক্টরে দক্ষ বোর্ড অফ ডিরেক্টরস প্যানেল। তো এখানে যেহেতু প্যাকেজ নিয়ে আমরা অনেকেই এসেছি, মাত্র অল্প কয়েকজন আছে এখানে এখনো প্যাকেজ নেন নাই, তাদের জন্য এই অপশনটা। এখানে ওনারশিপ প্যাকেজ এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত, তো আমাদের ম্যানেজমেন্ট আজকের দিন পর্যন্ত ঘোষণা দিয়েছিলেন যে তিন লাখ থাকবে, এটা কালকে থেকেই চার লাখ হওয়ার কথা, কিন্তু আমাদের বোর্ড অফ ডিরেক্টরস এবং আমাদের সাথে সেলসে যারা কাজ করেন তাদের অনেকের অনুরোধে এই টাইমটা আমাদের স্যারেরা আরো আট দিন বাড়িয়েছেন। আট জানুয়ারি পর্যন্ত এই সুযোগটা থাকছেন থাকছে। এখন পর্যন্ত একটা ওনারশিপ তিন লক্ষ টাকা আট জানুয়ারি পর্যন্ত, এরপরে থেকে চার লাখ। তিনটা ওনারশিপে ব্রোঞ্জ প্যাকেজ, পাঁচটা ওনারশিপে সিলভার, দশটা ওনারশিপে গোল্ড এবং বিশটা ওনারশিপে প্লাটিনাম। তো ম্যানেজমেন্ট এ মাসে একটা ঘোষণা দিয়েছিলেন, যেহেতু নির্মাণ কাজ শুরু হবে অনেক টাকার দরকার, তাই না? ইনশাল্লাহ আমাদের স্যারেরা নভেম্বরের শেষ দিকে একটা ঘোষণা দিয়েছিলেন যে আমরা ডিসেম্বর মাসে একটা বড় অ্যামাউন্ট কালেক্ট করতে চাই। জন্য এই বিজয়ের মাসে আমরা ইস্তানবুল পরিবারও ইকোনমিকভাবে বিজয় অর্জন করেছে, আলহামদুলিল্লাহ। যে লক্ষ্যমাত্রা অর্জন করেছিলেন, আপনাদের দোয়া এবং ভালোবাসায় সেই লক্ষ্যমাত্রায় আমরা এসেছি। একটি ওনারশিপ তিন লাখ, যদি কেউ এককালীন নেন তাহলে দুই লাখ সত্তর হাজার। এই তিন লাখকে কিস্তিতে নিলে পঁচিশ হাজার পঁচিশ হাজার করে দুই মাস দিয়ে, বাকি পঁচিশ মাসে দশ হাজার করে দিয়েও কিস্তিতে ওনারশিপ নেওয়ার সুযোগ আছে। আগামী নয় তারিখ থেকে এটা চার লাখ। এই মুহূর্তে সব থেকে হটকেক হচ্ছে বৃষ্টি প্রিমিয়াম। যারা প্লাটিনাম প্যাকেজ নিতে চান তাদের জন্য এই বিজয়ের মাসে সর্বোচ্চ ছাড় থার্টি পার্সেন্ট।